কটিয়াদীতে বারো বছর ধরে শিকলবন্দি দুই পাগল ভাই বোনকে হাসপাতালে প্রেরণ। কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ সবুজ বাঙালির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলায় বারো বছর ধরে শিকলবন্দি অবস্থায় মানবেতর জীবনযাপন করা দুই ভাই বোনকে অবশেষে মুক্ত করে চিকিৎসার ব্যবস্থা করেছে উপজেলা প্রশাসন। শিকলবন্দি ওই পাগল দুই ভাই বোন হল মোহাম্মদ জাহাঙ্গীর ও তার বোন আসমা। তারা উপজেলার আসমিতা ইউনিয়নের তালতলা গ্রামের গনেরগাঁও মধ্যপাড়া এলাকার ফজলু মিয়ার সন্তান। দীর্ঘদিন ধরে মানসিক রোগে ভুগছিলেন তারা। পরিবারের অসহায়ত্বের কারণে কোনো চিকিৎসা না পেয়ে বাধ্য হয়ে বাড়িতেই শিকল দিয়ে আটকে রাখা হয়েছিল দুই ভাই বোনকে। এ খবর স্থানীয়ভাবে জানাজানি হলে কটিয়াদি উপজেলা নির্বাহী কর্মকর্তা মাইদুল ইসলাম তাদের বাড়িতে গিয়ে পরিস্থিতি সরজমিনে পরিদর্শন করেন। পরবর্তীতে উপজেলা প্রশাসনের উদ্যোগে সোমবার দুই ভাই বোনকে চিকিৎসার জন্য ঢাকা মানসিক হাসপাতালে প্রেরণ করেন। এই মানবিক উদ্যোগে এলাকাবাসী স্বস্তি প্রকাশ করে উপজেলা প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। এছাড়াও এই মহতি উদ্যোগের জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাইদুল ইসলামকে সাধুবাদ জানান।
আট নং ওয়ার্ডের তালতলা গণের গাঁও আসমা জাহাঙ্গীর অনেকদিন যাবতে তাদের শিকল বেরিয়ে দেওয়া, কারণ হলো গা এরা যদি শিকল বেরিয়ে না দেয় তাহলে যে কোনো সময় এদের মানে মানুষের হিতাহিত জ্ঞান নাই তো, যে কোনো মতো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্যই তাদেরকে শিকল দিয়ে বেঁধে রেখেছে। তা আমরা পরিষদের পক্ষ থেকে সর্বত্র সহযোগিতা করব এবং ওনার ফ্যামিলি চলাফেরার ক্ষেত্রে যত ধরনের সমস্যা আছে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ করার জন্য। আবারও আমাদের উপজেলা নির্বাহী অফিসার মাইদুল ইসলাম স্যারকে এবং এসিলেন্ট মহোদয়কে এবং ওয়ার্ড মেম্বার এবং মহিলা সংরক্ষিত মহিলা সকলকে ধন্যবাদ জানাই এবং আমার আসমিতা সকলকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা মহৎ উদ্যোগ স্যার নেওয়ার জন্য সকল।
ইনশাল্লাহ আমরা তো আশা করি যে সে ভালো হবে, এটাই আমরা সবাই দোয়াও করি যে সে ভালো হয়ে যায় দুজনই। আর এই সে আমার সাথে দুই বছর কলার ব্যবসা করছে, সে অনেক ভালো মানুষ, ভালো মনের মানুষ ছিল, হঠাৎ করে সে এরকম হয়ে গেছে আর কি। কারণ আপনার সব।
বান্ধা রাখতো, বান্ধা ছাড়া এখন গেছে না, মানুষের ক্ষতি হচ্ছে, খুবই ক্ষতি করছে, বান্ধা তুই দিছে। প্রায় আমরা দেখছি। আবার মেয়েটা গান ক, আবার গানও কইতো, আবার ইয়াও করতো।
কতদিন ধরে এই মাধ্যমে আমি পেয়েছি, আমি আমি শুনে সাথে সাথে আমি এসেছি সমাজসেবা অফিসারকে সাথে নিয়ে, এবং এটা আমার কাছে এত খারাপ লেগেছে যে এই দুজন মানুষ ভাই বোন, আপন ভাই বোন, বারো বছর ধরে তারা শিকলবন্দি আছে। এটা তো অমানবিক, এটা তো আসলে চলতে পারে না এটা। এবং এটা পরে আমাদের জেলা প্রশাসন ডিসি স্যার এটা বলেছে যে, আমাদের জেলা প্রশাসক স্যার বলেছে তো তোমার যা যা করণীয় দরকার তুমি সব ব্যবস্থা গ্রহণ করো। তা আমি সে প্রেক্ষিতে আমার মানবিক দৃষ্টিকোণ থেকে মানুষের জন্যই কিন্তু প্রশাসন, মানুষের সেবা করার জন্য আমরা আছি। তা আমার সেই মানবিক দিক থেকে আমার মনে হয়েছে যে না, এই ছেলে মেয়ে দুটোর চিকিৎসা করা দরকার এবং তাদের চিকিৎসার জন্য যত ব্যয়ভার আমাদের উপজেলা প্রশাসন ব্যয়ভার বহন করবে এবং এলাকাবাসী যারা আছে আমি সবাইকে বলবো এই দরিদ্র ফ্যামিলি, একেবারে দরিদ্র, তাদের পাশে থাকার জন্য। এবং আমি বলবো ইনশাল্লাহ তারা অবশ্যই সুস্থ হয়ে ফেরত আসবে। এবং আমি ঢাকা মেন্টাল হেলথ ইনস্টিটিউটে কথা বলেছি, পরিচালক স্যারের মাধ্যমে কথা বলেছি আমি, সেখানে তারা বলেছে যে আপনি পাঠিয়ে দেন, সমস্ত দায়িত্ব আমাদের, আমরা ব্যবস্থা গ্রহণ করব এবং আমরা আর্থিকভাবে তাদেরকে সাহায্য করব। তার যে যা আমি অ্যাম্বুলেন্স নিয়ে এসেছি, অ্যাম্বুলেন্সের যা ভাড়াটা সব আমরা